আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
সাজিদ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আপনাকে কিছু প্রশ্ন করব।
ঠিক আছে, আমি সেই প্রশ্নের উত্তর দিতে পারবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, তাহলে প্রশ্ন শুরু করি। পবিত্র কুরআনের কোন আয়াতে সব আরবি হরফ আছে?
সূরা ফাতহ,
thank you, আপনি সুন্দরভাবে উত্তর দিয়েছেন, মাশাআল্লাহ। কোন সূরায় বিসমিল্লাহ দুইবার এসেছে?
সূরা নামল,
জান্নাতের কোন দরজায় কেবল রোজাদার প্রবেশ করবে?
রায়ান,
কোরআনে উল্লেখিত একমাত্র সাহাবীর নাম কি?
জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু,
thank you, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী কে?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাক্কি সূরা বলতে কি বুঝো?
হিজরতের পূর্বের,
মাদানী সূরা বলতে কি বুঝো?
হিজরতের পরের।
কোন ইবাদত অদৃশ্য ও বান্দা আল্লাহর মাঝে গোপন থাকে?
রোজা,
শয়তানের মূল নাম কি ছিল?
আজাজিল,
আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় হালাল কাজ কোনটি?
তালাক,
নূর এর উপর নূর কথাটি কোরআনের কোন সূরায় আছে?
সূরা নূর,
ইবাদতের মধ্যে কোনটি শরীর ও সম্পদ উভয় দিয়েই করা হয়?
হজ,
কোন সালাতে কিরাত প্রকাশ্যে এবং নীরবে উভয়ভাবে পড়া হয়?
মাগরিব ও ঈশা,
ইসলামের প্রথম মসজিদ কোনটি?
মসজিদুল হারাম,
কোন নবীকে আল্লাহ মাছের পেটে আশ্রয় দেন?
হযরত ইউনুস আলাইহিস সালাম,
কোন নবী মানুষ ও জিনের বাদশা ছিলেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাম,
ইসলামের প্রথম শহীদ নারীকে?
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বদরের যুদ্ধে ফেরেশতাদের সংখ্যা কত ছিল?
এক হাজার।
মুয়াজ্জিনের আজানের শব্দ কোথায় পৌঁছায়?
যতদূর শোনা যায়।
কোরআনের কোন সূরাকে এর হৃদয় বলা হয়?
সূরা ইয়াসিন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কোন ঘরে অবস্থিত?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
কোন গাছের নিচে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বায়াত নেন?
বাবলা গাছ,
ধন্যবাদ। কোন চারজন নারী জান্নাতের নেত্রী হবেন?
আয়েশা না খাদিজা, ফাতেমা, আসিয়া, মারিয়াম।
সঠিক বলেছেন। ধন্যবাদ আপনাকে। অনেকগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, সবগুলো প্রশ্নেরই সঠিক উত্তর হয়েছে, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইমে আমরা আরো কিছু প্রশ্ন নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।